আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি যে হাফ বডিটা ওয়ান পার্ট দিয়েছিলাম, আজকে সেটা টু পার্ট। আমি হাফ বডির হাতা বের করব, জয়েন দিব, এই জন্য আর কি বডিটা মাপতেছি। এখানে আমার দশ ইঞ্চি হয়েছে, কিন্তু আমার এ থেকে বডিটা বাড়াতে হবে। বাড়ানোর জন্য আমি যখন জয়েন দিব তখন আমি চেন দিয়ে বাড়াই নিব। এখানে আমার দশ ইঞ্চি হয়েছে, কিন্তু আমার এখানে আরও অনেকটাই বাড়াইতে হবে। তো আমি কীভাবে জয়েন দিয়ে এটা বাড়াই ওইটাই আমি দেখাই দিতেছি। আর যাদের হাফ বডিটা অ্যাকুরেট মাপ হবে তাদের বাড়ানো লাগবে না, তারা খেয়াল করবেন। দেখেন আমি এখানে যেই মানে মিডল পয়েন্টটা বের করতেছি কিভাবে, এখানে সাতটা ফাঁকা ঘর হয়েছে, তো দুইটা দুইটা আমি দুই পাশ থেকে কমায় কমায় আনতে আনতে মাঝে যে মানে যেটা মিডল সেইটাতেই আমি মার্কার দিয়ে মার্ক করে নিব। আপনারা ঠিক সেমভাবে মার্কার দিয়ে মার্ক করে নেবেন। যে দুইটা দুইটা ঘর আমি ধরতেছি, ফাঁকা ফাঁকা দুইটা ঘর এভাবে বাদ দিয়ে দিয়ে ধরতেছি যে মিডল পয়েন্ট কোনটা। আমার ভুল হয়ে গেছে, পাশে হবে না, মাঝের যেটা ওটা মিডল পয়েন্ট হবে। তো আমি ওই যে মার্কার দিয়ে আবার ঠিক করে নিলাম। আপনারা একটু বোঝার চেষ্টা করবেন, তাহলে দেখবেন খুব ইজি হয়ে যাবে। যে আমি আবারও দেখাই দিতেছি কিভাবে মার্ক করেছি আমি, ওইখানেই মার্কার দিয়ে মার্ক করে নেবেন। এখন আমি হলো যেই মানে এটা জয়েন দেওয়ার জন্য যেই চেনগুলো করেছিলাম ওইটাই আর কি ফিতার সাহায্যে মাপ মানে মাইপা নিতেছি যে আসলে কতটুকু পরিমাণ মানে কতটুকু চেন নিলে আর কি আমার এই হাফ বডিটার মাপটা একুরেট আসবে। আপনাদের যদি বডির মাপ ঠিক থাকে, এখানে যখন আমি মাপ দিচ্ছি জয়েন দেওয়ার আগে, তখন যদি আপনাদের ঠিক থাকে তাহলে আপনাদের কোনো এক্সট্রা চেন নিতে হবে না, আপনারা শুধু ঘোরায় যা মানে জয়েন দিয়ে দিবেন। আমি যখন জয়েনটা দিব তখন আপনারা দেখাই দিব যে ওই যে যেখানে আমি চেন নিচ্ছি এখানে আর চেন নিবেন না আপনারা, এখানে চেন না নিয়ে ডাইরেক্ট এটার সাথে জয়েন করে দিবেন। এখানে আমি আঠারোটা চেন নিয়েছি, মেবি আঠারোটা চেন নিয়েছি, কারণ আমার অনেকটাই এখানে হলো বিশ ইঞ্চির মতো আসে, আর আমার হলো লাগবে আপনার প্রায় পঁচিশ ছাব্বিশ ইঞ্চির মতো লং মানে হাফ বডিটা লাগবে। তো আমি এই যে মিডলে আবার জয়েন দিয়ে তারপরে প্রত্যেকটাতে ডাবল কুশি হবে। আমি ডাবল কুশি দিয়ে এই রাউন্ডটা পুরো কমপ্লিট আমার ডাবল কুশি দিয়েই করতে হবে। দেখেন আমি প্রত্যেকটা ডাবল কুশি করে নিচ্ছি। যদি আমার কোথাও কথার মধ্যে ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনারা একটু সংশোধন করে নেবেন। দেখেন আমি এখানে প্রত্যেকটাতেই ডাবল কুশি করে দিচ্ছি। এখানে কাজটাই শুধু এই রাউন্ডের কাজই ডাবল কুশি, আর যখন জয়েন দিচ্ছি তখন আঠারোটা চেন নিচ্ছি। আপনাদের এমন আছে যদি হাফ মানে বডিটা মাপার পর যদি দেখতেছেন যে আপনাদের এক ইঞ্চি বাড়াইতে হবে, সেক্ষেত্রে আপনারা চারটা কি পাঁচটা চেন নিলেই হয়ে যাবে। আর আমার এখানে অনেকটা বাড়ানো লাগবে, যার কারণে আমার চেনের পরিমাণটা অনেক বাইরে গেছে। আর <clears throat> যদি আমি এইটা ফুলগুলো বাড়াইতে যাই তাহলে আমার হাতাটা একেবারেই সরাই যাবে, সেজন্য আর কি আমি চেনটা বাড়াই নিয়েছি, ফুলটা বাড়াই নেই। কারণ ফুল বাড়াইতে গেলে আমার হাতাটা ছড়াই যাবে, দেখতে সুন্দর লাগবে না, এর জন্য আর কি আমি আর মানে বডির লংটা আর বাড়াই নেই।
তো জয়েন আমি প্রত্যেকটা ডাবল কুশি দিয়ে ডাবল কুশির কাজ করে নিচ্ছি এখানটা। এখানে আর কোনো কাজ নাই, এটা পুরাটা জয়েন দেওয়া থেকে শুরু করে শুধু জয়েনের এখানে চেন আর বাদ বাকিটা ডাবল কুশি। আমি যে মার্ক করছি এই পাশে ওই ফুল পর্যন্ত আমি ডাবল কুশি করেই আসব। আমার কাজটাই শুধু ডাবল কুশির কাজ। দেখেন আমি ডাবল কুশি করে কমপ্লিট করছি। এখন হলো যেই পিছন সাইডটা যেটা বুদামের ঘর ছিল ওই নিচটা আমি এখন জয়েন করে দিব। এখন আর আমাদের এতক্ষণ ফাঁকা ছিল, এখন আর বাটন যে ঘরটা ওটা ফাঁকা থাকবে না, ওইটাও আমি জয়েন করে দিলাম। দেখেন আমি কীভাবে জয়েন করেছি একটু দেখবেন। ডাবল কুশি, এখন শুধু ডাবল কুশির কাজ, অন্য আর কাজ না। আমি যে চেন টেনেছিলাম সে চেনের মধ্যে দিয়ে আমি ডাবল কুশির কাজ করে দিব। এখন ডাবল কুশি ছাড়া অন্য কোনো কাজ হবে না, এই রাউন্ড পুরোটাই ডাবল কুশির কাজ। আমি প্রথম এত লং ভিডিও করেছি, আমার ভিডিওটা করতেও একটু সময় লাগছে, কারণ এইভাবে কখনো কুশি কাটার কাজ করছি বা ভিডিও করছি এভাবে কখনো করি নাই। কারণ আমি যখন কাজ করি তখন সামনে কোনো একটা নাটক বা কিছু একটা অন করে দেই, ওটা দেখতে থাকি আর হাতের কাজ করতে থাকি। আমি এই হাতা পর্যন্ত হাফ ডাবল কুশি করে আসতেছি। দেখেন ডাবল কুশি করা হয়ে গেছে এই হাতা পর্যন্ত। এখন দেখাই দিতেছি যেখানে চেন করেছিলাম সে চেনগুলা আমি প্রত্যেকটা ঘরে ডাবল কুশি করব। প্রত্যেকটা ঘরে আর আঠারোটা চেন করেছি আমি, আঠারোটা চেনের মধ্যে আঠারোটা ডাবল কুশি করব। এখানে কাজটাই শুধু ডাবল কুশির কাজ, একটু চেন তো যার কারণে মানে একটু সময় লাগতেছে। এই চেনের মধ্যে দিয়ে ডাবল কুশি করতে আমার খুবই ঝামেলা লাগে, কারণ তাকায় থাক থাইকা থাইকা দেখে দেখে করতে হয়, তো এই জন্য একটু সময় লাগে আর কি। আপনাদের যারা আর কি কাজটা দেখবেন মনে হবে যেন কতই কঠিন, দেখবেন কাজটা শুরু করবেন তখন খুব ইজি মনে হবে। কারণ আমি যখন এই হাফ বডিটা দেখি তখন আমার কাছেও খুব কঠিন লাগছে, কিন্তু যখন কাজটা আমি করতে গেছি তখন আমার কাছে অতটা কঠিন লাগে না, খুব ইজি মনে হয়েছে। দেখেন আমি ডাবল কুশিটা কমপ্লিট করছি। এখন আমি আর এক সাইড ওই সম্পূর্ণ ওই পর্যন্ত মানে আর এক হাতা পর্যন্ত আমি ডাবল কুশি করে আসতেছি। কারণ যদি এইভাবে পুরো রাউন্ডটা আমি দেখাইতে যাই তাহলে আমার ভিডিওটা আরও লং হয়ে যায়। এই কারণে আমি সাথে দুইটা রাউন্ড, একটা দুইটা তিনটা চারটা রাউন্ড করে আসছি। একটা ডাবল কুশি, পরে আবারও ডাবল কুশি নিচ্ছি। আমি হলো দুইটা রাউন্ড ডাবল কুশি করছি, তারপরে এক ঘর ফাঁকা আবার ডাবল কুশি, এক ঘর ফাঁকা আবার ডাবল কুশি, এইভাবে আমি মোট চারটা রাউন্ড করে আসছি। দেখেন আমি ঘরের মধ্যে আবার ডাবল কুশি দিয়ে দিচ্ছি।
মানে ফাঁকা ঘরের মধ্যে একটা চেনে একটা ডাবল কুশি, আবার একটা ডাবল কুশির পরে একটা ডাবল কুশি, এভাবে আমি করে আসছি। কিন্তু আমি যে হাতার হাতা যে চেনের মধ্যে ডাবল কুশি করেছি, আমি দ্বিতীয় রাউন্ডেও ডাবল কুশি করছি। আপনারা চাইলে এই ফাঁকা ঘরটা না দিয়ে আপনি পুরাটাই ডাবল কুশিতে করতে পারেন। আমি যে ডিজাইনটা দেখেছিলাম ওইখানে ওরা কিন্তু সম্পূর্ণটা ডাবল কুশি করছে, মানে কোনো ফাঁকা টাকা ঘর করে নেই। কিন্তু আমার কাছে মনে হইলো যে এটাতে একটু মোটা লাগবে বা পরতে বাচ্চা মানুষ তো পরতে হয়তো ওদের কাছে খারাপ লাগবে, অসহ্য লাগতে পারে যেহেতু গরম, সেই জন্য আর কি আমি একটা ঘর ডাবল কুশি করছি, একটা ঘর ফাঁকা করছি, একটা ঘর ডাবল কুশি, একটা ঘর ফাঁকা করছি, এইভাবেই আর কি কাজটা কমপ্লিট করছি। আপনারা চাইলে পুরো রাউন্ডটাই ফাঁকা ঘরে করতে পারেন, আবার পুরো রাউন্ডটাই আপনারা ডাবল কুশি দিয়ে করতে পারেন, যেভাবে আপনাদের মন চাবে। দেখেন আমার এই যে বডিটার শেপ কিভাবে আসছে। তো আমি এইখান থেকে একেবারে এই একই সেম প্যাটার্নেই আপনি যতটুকু লম্বা নিতে চাইবেন ততটুকু পর্যন্ত করবেন। তো আমি লম্বা দেখাই দিব যে কতটুকু পর্যন্ত আমি ঘর বাড়াবো আর কয় ইঞ্চি পর্যন্ত আমি লম্বা নিব। লম্বা যতটুকু নিব, মানে লংটা যতটুকু হবে ঠিক ওই পর্যন্তই আপনি কাজটা কমপ্লিট করে তারপরে আপনি জামায় লাগাতে পারেন। আমি এই একই প্যাটার্নের হবে তো, যার কারণে আমি আর দেখাচ্ছি না। আমি এখন মেপে দেখাচ্ছি যে আমার কতটুকু পর্যন্ত লং লাগবে। আমি দশ ইঞ্চি পর্যন্ত লং নিব বডির লংটা। তো আমার এখন আট ইঞ্চি হয়েছে, আরও দুই ইঞ্চি লং আমি নিব। দুই ইঞ্চি পর্যন্ত আমি কাজ করে আবার ফিরে আসব। আর ওই একই প্যাটার্ন দেখেন, প্রথমে হাফ মানে ডাবল কুশি, তারপরে আবার ফাঁকা ঘর, তারপরে আবার ডাবল কুশি, আবার ফাঁকা ঘর, সেম। দেখেন এই যে কাজটা আমি পুরো কমপ্লিট করে আসছি সেম প্যাটার্নে। আমি নিচ দিয়ে আবার একটু ইয়েলো কালারের সুতা দিয়ে দিয়েছি, তো দেখতে ভালো লাগে আর কি। আমার কাছে আসলে কি ইয়েলো কালারের সুতাটা খুব বেশি ছিল না, যার কারণে আমার এই রেড কালারের সুতাটা, এটা রেড না, এটা মেরুন কালার সম্ভবত, মানে মেরুন মেরুন টাইপের আর কি। তো এই জন্য আর কি কি আমি ইয়েলো আর মেরুন বলেন আর রেড বলেন যাই বলেন, তো কালার কম্বিনেশন কেমন হয়েছে এটাও কমেন্টে জানাবেন। আসলে সব মিলিয়ে ওভারঅল আমার হাফ বডির ডিজাইন, হাফ বডিটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। যেহেতু আমার চ্যানেলের সদস্য খুব বেশি না, অল্প, তবে আপনাদের ভালোবাসা পেলে আমার চ্যানেলের যে সদস্যগুলো দিন দিন বাড়বে আর আমার ভিডিও দেওয়ার আগ্রহ বেড়ে যাবে। কারণ আপনাদের কমেন্ট, আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু আমি এই ভিডিওটা করেছি, নাহলে এত লং ভিডিও আমি কখনোই করতাম না। কারণ আমার কুশি কাটার কাজ করার সময় কোনো ভিডিও করতে ভালো লাগে না, কাজটা কমপ্লিট করার পর আমার ভিডিও করতে ভালো লাগে। তো আর কি, যে পিছনে যে ঘরটা দেখছেন ফাঁকা, ওটা আপনি টিপ বোতাম চাইলে লাগাতে পারেন। কাজটা দেখেন আমি কাছ থেকে দেখাই দিতেছি কেমন হয়েছে, কমেন্টে জানাতে ভুলবেন না।
ফাঁকা ফাঁকা যে ঘরটা ওইটাও আমি কাছ থেকে দেখাই দিতেছি। আপনি যদি এইভাবে ভালো না লাগে, এই যে যে ভরাট যে ঘরটা আছে ডাবল কুশি ডাবল কুশি ওইভাবেও করতে পারেন। এই যে এইখানে আপনারা চাইলে ফিতাও বানায় ফিতাও দিতে পারেন বা টিপ বুদাম লাগায় দিতে পারেন, যেভাবে আপনাদের ভালো লাগে ওইভাবেই দিতে পারেন। আমি বেশিরভাগ ক্ষেত্রে টিপ বুদাম ইউজ করি বাচ্চাদের যেহেতু। তো কেমন হলো ভিডিওটা কমেন্টে জানাবেন।